রাস্তায় দাঁড়ানো একটি ট্রাকের ভেতর টাকার বাক্স, এক গাদা টাকার উপর দাঁড়িয়ে রয়েছেন এক তরুণ। বাক্স থেকে মুঠোয় মুঠোয় টাকা তুলছেন আর হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন। রাস্তায় টাকার এমন বৃষ্টি হচ্ছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, অথচ কেউ ছুটে যাচ্ছে না টাকার পেছনে। কয়েকজন হাতে কয়েকটি নোট নিলেও বাকিরা হেঁটে চলে যাচ্ছেন নির্বিকার মুখে। মনে হচ্ছে টাকার কোনো মূল্যই নেই তাদের কাছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় রাস্তায় টাকা উড়ার এমন দৃশ্য। জানা গেছে ভিডিওটি ভেনেজুয়েলার সিটি স্কোয়ারের একটি এলাকায়। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, দীর্ঘদিন ধরে ভয়াবহ অতি মুদ্রাস্ফীতির কবলে ভেনেজুয়েলা। দেশটির অর্থনীতি এমন অবস্থায় পৌঁছেছে যে কাগজের টাকা এখন কাগজের চেয়েও বেশি মূল্যহীন। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, একসময় যেখানে $1 কেনা যেত এক কাপ কফি, এখন লাগছে পুরো এক ব্যাগ নোট। তাই হয়তো এই তরুণ টাকা উড়িয়ে দিচ্ছেন, এটি তার প্রতিবাদ। ভিডিওটি প্রথম প্রকাশ পায় ডক্টর শীতল যাদব নামের একটি এক্সের অ্যাকাউন্ট থেকে। তবে এই ভিডিওর সত্যতা এখনও যাচাই হয়নি স্বাধীনভাবে। কারো চোখে এটি হতাশার প্রতীক, কারো কাছে প্রতিরোধের ভাষা। তবে একটি বিষয় স্পষ্ট, ভেনেজুয়েলায় টাকা এখন বাতাসে উড়ছে, কিন্তু মানুষের আশা অনেক আগেই উড়ে গেছে মুদ্রাস্ফীতিতে।